والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على سيد المرسلين، نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد. সভার সম্মানিত জনাব শেখ আসগর আলী ইমাম মাহদি হাফিজাহুল্লাহ, বোম্বে থেকে আগত ফজিলাতুশ শেখ আব্দুস সালাম হাফিজাহুল্লাহ, আমার একাধিক শিক্ষক মণ্ডলীগণ এবং উপস্থিত ওলামায়ে কেরামগণ আর অত্র মাদ্রাসার শিক্ষক মণ্ডলীগণ, ছাত্র ভাইয়েরা এবং ছাত্রীরা, এভাবে আশেপাশে থেকে আগত এবং অনেক দূর থেকে আগত আমাদের সম্মানিত শ্রোতাবৃন্দ, আমাকে এখন যে বিষয়ে আলোচনা করার জন্য আহ্বান করা হয়েছে, সেই বিষয়টির শিরোনাম হচ্ছে মানুষের জীবনে সোশ্যাল মিডিয়ার ইতিবাচক ও নেতিবাচক প্রভাব। সোশ্যাল মিডিয়ার ভালো ও মন্দ প্রভাব মানুষের উপরে কি, আমাদের জীবনের উপর কি, এ সম্পর্কে আমার এ আলোচনার বিষয়। আমি সবচেয়ে প্রথমে আপনাদেরকে সোশ্যাল মিডিয়াটা কি জিনিস তার সম্পর্কে কিছু আইডিয়া দেব যে সোশ্যাল মিডিয়া কাকে বলে। সোশ্যাল মিডিয়া হলো ইন্টারনেটের মাধ্যমে পরিচালিত এমন একটি পরিষেবা, যার মাধ্যমে আপনি সমগ্র বিশ্বের সাথে সংযোগ স্থাপন করতে পারেন। এমন একটি ইন্টারনেটের মাধ্যমে বিশ্বজগতের সাথে আপনার সম্পর্ক স্থাপন যার দ্বারা হয়, এরকম কিছু মিডিয়াকে বা মাধ্যমকে সোশ্যাল মিডিয়া বলে। সোশ্যাল মিডিয়ার সাধারণ বাংলা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। এটাকে সামাজিক যোগাযোগ মাধ্যম এ কারণে বলা হচ্ছে যে এই মাধ্যম আমরা ছোট বড়, বয়স্ক এবং যুবক যুবতী, ছেলে মেয়ে সবাই এটা গ্রহণ করতে পারি। এটা কোনো সরকার বা বিশেষ লোকজনের সাথে সীমাবদ্ধ নয়। সে কারণে এটাকে নাম দেওয়া হয়েছে social media.
এই সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যম বর্তমান মানুষের জীবনের সাথে একটি অঙ্গাঙ্গিকভাবে জড়িত বিষয়। মানে, যেমন আজ আমাদের পরনের জন্য কাপড় চোপড় আছে, আবার খাবার দাবার প্রয়োজন আছে, ঠিক তেমন বর্তমান যুগে মানুষ এই সোশ্যাল মিডিয়ার সাথে এর সম্পর্ক হয়ে গেছে, যেটা কোনো রকমে মানুষ ছাড়তে পারছে না বা ছাড়ছে না। গ্লোবাল সোশ্যাল মিডিয়া রিপোর্ট অনুযায়ী বিশ্বের প্রায় 4.70 বিলিয়ন লোক, অর্থাৎ গড় জনসংখ্যার 59% মানুষ সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকে। তার মানে প্রত্যেক 100 জনের মধ্যে 60 জন মানুষ এখন সোশ্যাল মিডিয়া এই পৃথিবীতে ব্যবহার করে থাকে। এ কারণে আমাদেরকে এই সোশ্যাল মিডিয়ার ভালো মন্দ দিকগুলি অবশ্যই জানতে হবে। কিন্তু আমরা এই সোশ্যাল মিডিয়ার ভালো মন্দ দিক জানার পূর্বে যে বিষয়টি জানার চেষ্টা করব, সেটি হলো যে এই পৃথিবীতে যতগুলো সোশ্যাল মিডিয়া আছে, তার মধ্যে পপুলার ও জনপ্রিয় সোশ্যাল মিডিয়া এই 10টির আমি নাম আপনাদেরকে বলছি। এবং একটি রিপোর্ট অনুযায়ী, যেটা অক্টোবর 2023, মানে এই বছরে যে রিপোর্ট দেওয়া হয়েছে, তাতে সবচেয়ে বেশি কোন গণমাধ্যমটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, এরকম 10টি গণমাধ্যমের নাম আমি আপনাদের কাছে উল্লেখ করছি। 1 নম্বরে আছে ফেসবুক, যার 3030 মিলিয়ন এর ইউজার আছে, 3030 মিলিয়ন। তারপরে দ্বিতীয় নম্বরে আছে ইউটিউব, সেটা হচ্ছে 2491 মিলিয়ন ব্যবহার করে। তারপরে হোয়াটসঅ্যাপ 2000 মিলিয়ন ব্যবহার করে। তারপরে ইনস্টাগ্রাম, এটা 2000 মিলিয়ন ব্যবহার করে। তারপরে উইচ্যাট, এটা 1327 মিলিয়ন ব্যবহার করে। তারপরে আছে টিকটক, এটা 1218 মিলিয়ন ব্যবহার করে। তারপরে ফেসবুক মেসেঞ্জার, এটা 1036 মিলিয়ন ব্যবহার করে। অতঃপর নাম এসেছে টেলিগ্রাম, এটা 8800 মিলিয়ন ব্যবহার করে। অতঃপর স্ন্যাপচ্যাট, এটা 750 মিলিয়ন ব্যবহার করছে। তারপর একটা আছে যেটা হচ্ছে ডাইন, ডাইইন মনে হয়, সেটা 743 মিলিয়ন ব্যবহার করছে এই অক্টোবরের রিপোর্ট অনুযায়ী। এতগুলো মানুষ পৃথিবীতে এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করছে। এখন এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করার ইসলামে বিধান কি, এর হুকুম কি? আমরা কি এ সকল সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারি?
ইসলামের একটি মৌলিক নীতি আছে, উসুল আছে, কায়দা আছে। সেই কায়দাতে বলা হয়, আল আসলু ফিল আশিয়া আল ইবাহা। প্রত্যেক যেগুলো নতুনত্ব জিনিস আছে, যেগুলো আবিষ্কার হয় পৃথিবীতে, এরকম প্রত্যেক আবিষ্কৃত বিষয় ব্যবহার করা ইসলামে বৈধ বলা হয়েছে, এটা জায়েজ ব্যবহার করা। কিন্তু কিছু ওলামা মনে করেন যে ইসলামের পাঁচটি বিধান হচ্ছে যাকে আহকামে তাকলিফিয়া বলা হয়, অর্থাৎ একটি হচ্ছে ফরজ, আরেকটি হচ্ছে হারাম, আরেকটি হচ্ছে মান্দুব, আরেকটি হচ্ছে মাকরুহ, আরেকটি হচ্ছে মুবাহ। তো সোশ্যাল মিডিয়া ব্যবহার করাটাও এই পাঁচটি বিধানে বিভক্ত। কোনো কোনো সময় সোশ্যাল মিডিয়া ব্যবহার করা ওয়াজেব হতে পারে। যেমন একটি উদাহরণ হচ্ছে যে আজ যদি আপনি আপনার আশেপাশে ইসলামের প্রতি আক্রমণ করতে দেখেন, কোরআন এবং সুন্নতের প্রতি আক্রমণ করতে দেখেন, কিংবা কোরআন, আল্লাহ এবং তার রাসূলকে গালি দিতে দেখেন, এরকম কোনো বিষয়ে শিক্ষা দেওয়া জরুরি হয়, তাহলে এরকম সময় এ সকল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এর উত্তর দেওয়া বা এটা বলা, এটা হচ্ছে আমাদের জন্য অনেক সময় ফরজ। অনেক সময় সোশ্যাল মিডিয়া ব্যবহার করা মান্দুব ও মুস্তাহাব হয়। যেমন আজ এ সকল যতগুলো আমরা যন্ত্রপাতি দেখছি, এগুলা কোনো না কোনো রূপে কোনো না কোনো একটা সোশ্যাল মিডিয়ায় ব্যবহার হচ্ছে। এই কাজগুলি যদি আমরা দ্বীনের প্রচার প্রসারের জন্য করি, তাহলে এরকম সময় এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করা এটা মুস্তাহাব পর্যায়ে চলে যায়। আবার এমনও হতে পারে যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করা কোনো সময় মুবাহ হতে পারে, যাতে গুনাহও নেই, যাতে কোনো সওয়াব নেই। যেমন ধরে নেন, কোনো ব্যক্তি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিশ্বের কিছু খবরাখবর পড়ছে বা বিশ্বের কিছু মার্কেটের ভ্যালু জানছে, এরকম আরও ইত্যাদি উদ্দেশ্যে কেউ সোশ্যাল মিডিয়া ব্যবহার করছে। আবার সোশ্যাল মিডিয়া ব্যবহার করা কোনো সময় মাকরুহ হতে পারে। যেমন দেখা গেল, আপনার এই মোবাইল এবং সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে করতে আপনি আপনার নফল ইবাদত ছেড়ে দিচ্ছেন বা ফরজ ইবাদতে অবহেলা করছেন, তাহলে আপনার এরকম সোশ্যাল মিডিয়া ব্যবহার করা ওই সময় মাকরুহ হতে পারে। আবার অনেক সময় সোশ্যাল মিডিয়া ব্যবহার করা হারাম হবে। যেমন কোনো মানুষ যদি সোশ্যাল মিডিয়ায় গান দেখে বা শোনে বা গান আপলোড ডাউনলোড করে, এভাবে যদি সোশ্যাল মিডিয়ায় জুয়া খেলে, যদি সোশ্যাল মিডিয়ায় উলঙ্গ কিছু দেখে, ফিল্ম, গান, নাচানাচি, তাহলে এ সকল কিছু ওই সময় এটা হারাম হয়। আমরা কি সোশ্যাল মিডিয়া ছাড়াই জীবনযাপন করব? শেখ সালেহ আল ফৌজান হাফিজাহুল্লাহ বলছেন, পৃথিবীর যেমন বিভিন্ন স্থানে মানুষ বিচরণ করে, যেখানে মানুষ বিচরণ করবে সেখানে দাওয়াত তাবলিগেও থাকতে হবে। যদি সোশ্যাল মিডিয়ায় আজ ভালো মানুষের বিচরণ না হয়, তাহলে এই ফিল্ডটা একেবারেই নোংরা হয়ে যাবে, আর এখানে ভালোর কিছু আশা করা যাবে না। সে কারণে যেখানে মানুষের বিচরণ হয় সেখানে আমাদেরকেও যেতে হবে এবং সেখানে দাওয়াত ও তাবলিগ করতে হবে, যেমন আমরা দুনিয়ার বিভিন্ন প্রান্তে করে থাকি।
শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ একথা বলছেন, আরা আন্নাহু ইয়াজিবু ইস্তিখদামা ওয়াসাইলিল ইলাম ফিদ দাওয়াতি ইলাল্লাহ। তিনি বলছেন যে আমি মনে করি অনেক সময় এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করা আল্লাহর দিকে দাওয়াত দেওয়ার জন্য ওয়াজিব হয়ে যায়। তো সেজন্য ভাইরা, এই বর্তমান যুগের এই সোশ্যাল মিডিয়া যার সম্পর্কে আমাকে আলোচনা করতে দেওয়া হয়েছে, এর বিধানগুলি অনুরূপ। এরপর আমরা জানব এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের উপকার কি হয়, আমাদের জীবনে কি লাভ আসে। আমি কিছু বলছি। 1 নম্বর, সোশ্যাল মিডিয়ার প্রথম উপকারটি হচ্ছে, বা যার যে উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়া বিশ্বে আবিষ্কার হয়েছে, সেটা হলো মানুষের সাথে সংযোগ স্থাপন করা, এক অপরের সঙ্গে যেন আমাদের যেন সম্পর্ক থাকে, এই সম্পর্ক স্থাপনের জন্যই এই সোশ্যাল মিডিয়া আবিষ্কার হয়েছিল। আজ একটি আমরা এমন দুনিয়ায় বসবাস করছি যে আজ যদি আমাদের কাছে এই সোশ্যাল মিডিয়া থাকে, তাহলে আমরা একজন মানুষের সাথে শুধু কথা বলবো তা না, বরং আমরা তাকে দেখতেও পাবো এবং তার ভিডিও সহকারে আমরা সেটা তার সঙ্গে কথাবার্তা ও সংযোগ স্থাপন করতে পারছি। এমনও এক যুগ চলে আসলো যে ডাক্তাররা পর্যন্ত আপনার এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাকে দেখে, আপনার চেক আপ করে আপনাকে ওষুধপত্র দিয়ে দিচ্ছে। এই সোশ্যাল মিডিয়ার আর একটি লাভের দিক হচ্ছে, এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বর্তমানে পৃথিবীতে মার্কেটিং করা যায়, ব্যবসা বাণিজ্য করা যায়। যেই ব্যবসা বাণিজ্যের সময় আপনার ব্যবসার পণ্য সামগ্রী আপনি এই সোশ্যাল মিডিয়ায় অ্যাড দিয়ে মানুষকে দেখাতে পারেন। আবার যারা কিনতে চায় তাদেরকে আপনি কেনার অবসর দিতে পারেন। আর সেই টাকা পয়সা আপনার কাছে চলে আসলে আপনি আবার সেই জিনিসটা তাদেরকে পৌঁছে দিতে পারেন। আজ এমনও কিছু মার্কেটিং হয়েছে যেটা মানুষ আর দোকানে গিয়ে কিনে না, বরং দেখা যাচ্ছে যে অনলাইনে তারা সেখানে অবশ্যই আবেদন করে দিচ্ছে, যেটা নিয়ম নীতি, তারপর সেই বিষয়টি, সেই জিনিসটি, দ্রব্যটি বাড়িতে চলে আসছে। যেমন বিভিন্ন অ্যান্ড্রয়েড মোবাইল কেনার ব্যাপারে মানুষদেরকে এ বিষয়ে বেশি দেখা যায়। সোশ্যাল মিডিয়ার আর একটি লাভ হচ্ছে যে এই পৃথিবীর যা কিছু ঘটছে সেটা লেটেস্ট খবর আপনি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সরাসরি পেয়ে যান খুব তাড়াতাড়ি এবং খুব শীঘ্রই। আর আপনাকে কোনো পত্রপত্রিকা কেনার জন্য দেরিও করতে হয় না, পয়সাও খরচ করতে হয় না, এবং সকালবেলা কোনো পেপারওয়ালা আপনাকে পেপার পৌঁছে দিবে, তার জন্য কোনো ওয়েট করতে হয় না, কোনো অপেক্ষা করতে হয় না। সোশ্যাল মিডিয়ার আর একটি বড় লাভ যেটা আমাদের করা উচিত, সেটা হলো সোশ্যাল মিডিয়ায় আমরা ইলিম প্রচার করতে পারি, আবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জ্ঞান নিতেও পারি।
গত এক সপ্তাহের মধ্যে মদিনা ইউনিভার্সিটি থেকে একটি নোটিশ এসেছে যে তারা অনলাইনে এখন শিক্ষা দিবে। তার মানে আজ আপনি যদি মনে করেন আমি মদিনায় যেতে পারছি না সশরীরে বিভিন্ন কারণে, তাহলে আপনি বাড়ি থেকেই মদিনা ইউনিভার্সিটির স্কলারের কাছে আপনি জ্ঞান শিখবেন। এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই আমাদের কাছে সম্ভব হয়েছে বা হতে পারে। ভাই সকল, এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষেরা বড় বড় কোর্স করছে, ছোট ছোট কোর্স নয়। ডাক্তারির জন্য নিট, তারপরে আইএএস, আইপিএস, যেগুলা দুনিয়ার পড়াশোনা, এ সকল কিছু কোর্স করছে। দিনের কোর্স, বড় বড় শেখ মাশায়েখের দার্স, সেই দার্সের বিশেষ বিশেষ কোর্সে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষ সেখানে অংশগ্রহণ করছে। এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আবার কিছু মানুষ চাকরিও পাচ্ছে। আজ এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাড়িতে বসেই কিছু মানুষ চাকরি বাকরি করছে, নিজের রোজগারেরও ব্যবস্থা করে নিচ্ছে। সোশ্যাল মিডিয়ার আরেকটি লাভ হলো, সোশ্যাল মিডিয়া আসলে মানুষকে অনেক বিনোদন দেয়, আর এই বিনোদনের মাধ্যমে তার অনেক সময় চুরি হয়ে যায়। আমি সোশ্যাল মিডিয়ার লাভগুলো বলেই শেষ করছি না, চার পাঁচটি আমি এর ক্ষতি বা অপকারিতা, যেটাকে নেতিবাচক বিষয় বলা হয়, সেটা আপনাদের বলি। 1 নম্বর, সোশ্যাল মিডিয়ার সবচেয়ে বড় ক্ষতি যদি দেখেন, তাহলে সেটা হচ্ছে সময়ের অপচয়। মানুষ যখন এই সোশ্যাল মিডিয়ায় ঢুকে যায়, তখন সে বুঝতে পারে না যে মিনিট কিভাবে পার হলো আর ঘন্টা কিভাবে গেল। অনেক সময় ফজরের নামাজও শেষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "لا تزول قدما عبد يوم القيامة حتى يسأل عن عمره فيما أفناه." কোনো মানুষের পা দুই কদম নড়াচড়া করবে না যতক্ষণ পর্যন্ত তাকে জিজ্ঞাসা না করা হয় যে তার বয়স সে কিসে অতিবাহিত করেছে। সোশ্যাল মিডিয়ার আর একটি ক্ষতিকর জিনিস হচ্ছে, সোশ্যাল মিডিয়া ব্যবহার করার কারণে মানুষের সেহাত, মানুষের স্বাস্থ্যের উপর প্রভাব পড়ছে, চোখের উপর প্রভাব পড়ছে, তারপরে নিজের ব্রেনের উপর প্রভাব পড়ছে, ঘুম হচ্ছে না, অল্প ঘুম হচ্ছে। বলা হয়েছে যে সোশ্যাল মিডিয়ার কারণে মানুষ ডিপ্রেশন, মানসিক রোগাক্রান্ত, শেষ পর্যন্ত আত্মহত্যা পর্যন্ত মানুষ করছে। এটা সোশ্যাল মিডিয়ার একটা খারাপ দিক। সোশ্যাল মিডিয়ার আর একটা খারাপ দিক হচ্ছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষের আখলাক, মানুষের চরিত্র নষ্ট হচ্ছে। এত চরিত্র নষ্ট হচ্ছে যে আজ বাবা মা, পিতা মাতারও কথা শুনছে না। যদি বলা হয় একটু দোকানে যাও, কিছু নিয়ে আসো, তো প্রোগ্রাম দেখতেই থাকছে। সোশ্যাল মিডিয়ার কারণে মানুষের কথাবার্তা এবং নড়াচড়াও বিভিন্ন রূপ ধারণ করেছে। আজে বাজে ইত্যাদি কথা কিছু বুঝাই যায় না। কেউ বলছে শাকালাকা বুম বুম। এই শাকালাকা বুম বুম আবার কি জিনিস রে বাবা? এর না কোনো মানে আছে না মাথা মুন্ডু আছে। যেমন এই কথাগুলো একেবারে কদাচিৎ, ঠিক তেমন এর শব্দগুলোও কদাচিৎ। আবার সোশ্যাল মিডিয়ার আর একটা অন্ধকার জগৎ আছে, যেই জগৎকে মানুষ খুব নির্জনেই দেখে ফেলে বা নির্জনেই সব কিছু করে, সেটা হচ্ছে পর্নো, যাকে বলা হয় উলঙ্গ ছবি দেখা। এই সোশ্যাল মিডিয়ায় এই দিকটা সবচেয়ে খারাপ দিক। আল্লাহু আকবার। এরকম ছোট ছোট বাচ্চার হাতে যদি একদিন এই খারাপ ছবিটা চলে আসে বা এই খারাপ ফিল্মটা চলে আসে, তারপর সে যদি দেখে নেয়, তার মস্তিষ্কে কি প্রভাব পড়বে, তার জীবনে কি প্রভাব পড়বে? সে সব সময় ওই জিনিসটার সম্পর্কে চিন্তা ভাবনা করে। এগুলা করতে করতে মানুষের যেমন ব্যবহার নষ্ট হয়, চরিত্র নষ্ট হয়, তার বুদ্ধি নষ্ট হয়, পড়াশোনা নষ্ট হয় এবং সব কিছুই শেষ পর্যন্ত নষ্ট হয়। এগুলা জেনা ও ব্যভিচারের অন্তর্ভুক্ত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাজিনাল আইন আন নাযার, চোখের জেনা হচ্ছে দেখা, ওয়া জিনাল লিসান আল মান্তিক, আর এই মুখের জেনা হচ্ছে বলা। ওয়াল ফারজ ইউসাদ্দিকু যালিকা আও ইউকাযযিব, আর লজ্জাস্থান সেটা করে ফেলে, না হলে সেটা প্রত্যাখ্যান করে। এই সোশ্যাল মিডিয়ার কারণে মানুষের মধ্যে খারাপ অভ্যাস, আল্লাহু আকবার, যেগুলো বলতেও লজ্জা লাগে, এরকম জিনিস আমাদের সমাজে চলে এসেছে। সোশ্যাল মিডিয়ার আর একটা প্রভাব হচ্ছে, খারাপ প্রভাব হচ্ছে, এটা কথা বলে শেষ করব, যে সোশ্যাল মিডিয়ায় আজ বহু ধরনের, বহু ধরনের, হ্যাঁ, দোয়াতুজ জালাল, যারা ভ্রষ্ট দায়ী, সেই দায়ীরা তারা এমন করে নিজের কথাবার্তা বলছে যে মানুষ সত্যিকারে আলেম যারা তাদের কাছে না শুনে দেখা গেল যারা ভ্রষ্ট দায়ী তাদেরই সে মুরিদ হয়ে গেছে এবং তাদেরই সে কথাবার্তা শুনছে। এমনও হয় যারা একেবারে একেবারে মূর্খ, একেবারে জাহেল, কিছুই বুঝে না, কিন্তু গলায় একটু সুর আছে, সেই সুর শুনেই সে মুগ্ধ, সে মনে করে এর চেয়ে বড় আলেম মনে হয় আর কেউ হয় না। অন্যদিকে যেগুলো শুবহা, যেগুলো সংশয়, যেমন খারেজি সংশয়, তারা এমনভাবে পেশ করে যে একজন যুবক শুনলে সে তৎক্ষণাৎ জিহাদের জন্য প্রস্তুত হয়ে যায়। এভাবে সংশয়ের মধ্যে রয়েছে বিদআতি সংশয়। আহলে কোরআন তারা নিজের সেই দাবিগুলোকে এমনভাবে প্রস্তুত করে যে একজন মানুষ সুন্নাহকে অস্বীকার করতে লাগে, সুন্নাহর সম্পর্কে সংশয় চলে আসে। এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যত সব পীর ফকির ও মুরিদ আছে, তাদের যত সব কি বলে জিকির ও আজকার ও হালাকা আছে, তাদের সব কিছুই এখন মানুষের কাছে পৌঁছে গেছে। এরকম জঘন্য কিছু প্রভাব আমাদের সমাজে এই সোশ্যাল মিডিয়ার কারণে আমাদের কাছে চলে এসেছে। সবচেয়ে বড় কথা হলো, অনেক সময় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের নিজস্ব বায়োডাটা চুরি হয়ে যায়, যেগুলো আমরা টিপাটিপি করে পাসওয়ার্ড দিয়ে ইত্যাদি করে রাখি, সেই সকল ডকুমেন্টস চুরি হয়ে যায়। কোনোদিন আপনার লাখো কিংবা মিলিয়ন বিলিয়ন টাকাও উধাও হয়ে যেতে পারে, আর আপনার সব কিছু নথিপত্র গায়েব হয়ে যেতে পারে। আপনি অনেক সময় এটা বুঝতেও পারবেন না। ভাইরা, এই সোশ্যাল মিডিয়ার অপচয়, এই সোশ্যাল মিডিয়া থেকে বাঁচার জন্য, মানে এর ক্ষতি থেকে বাঁচার জন্য একটা কাজ আমাদেরকে করতেই হবে, সেটা হলো যে আমরা যেন সময়ের সঠিক ব্যবহার করতে শিখি। মানুষের মন চায়, আপনার মন চায় ডেলি খাসির গোস্ত খাওয়া, মন চায় মাগুর মাছ খাওয়া, কিন্তু আপনি ডেলি খান? যেভাবে আপনি আপনার মনকে এখানে লাগাম দেন, ঠিক সোশ্যাল মিডিয়ায় আপনার মনটা চাচ্ছে যে একবার হোয়াটসঅ্যাপে যাব, একবার ফেসবুকে যাব, একবার ইউটিউবে যাব, এখানে আপনার মনকে সেভাবে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে, নচেত হবে না। সোশ্যাল মিডিয়ার সম্পর্কে বাচ্চাদেরকে সতর্ক রাখতে হবে এবং পিতামাতা বিশেষ করে তাদের হাতে যেন মোবাইল বিশেষ এক সময় দেয়, সব সময় না দেয়। তারা নিজের ঘরে এবং ইত্যাদিতে যা কিছু দেখছে সেটা যেন অবশ্যই সার্চ করে দেখে এবং বুঝে যে তার ছেলে ও সন্তান কোন দিকে যাচ্ছে। আমি অল্প সময়ের মধ্যে আমার কথাগুলো এখানে শেষ করলাম। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সকলকে এই সোশ্যাল মিডিয়ার অনিষ্ট থেকে দূরে রাখেন এবং এগুলোকে কম করে হলে মান্দুব ও মুস্তাহাব কাজে ব্যবহার করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকল ওলামা এবং ফোজালা আর তালেবে ইলম যারা এখানে এসেছেন, তাদের এই শ্রমকে এবং এই চেষ্টাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আমাদের এই ওয়াজ ও নসিহত সব কিছু শোনাকে যেন ইবাদত হিসাবে কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।